ব্যবহার করেছে আমার সঙ্গে, আমাকে ব্যবহার করেছে, ইউজ করেছে। তো কেন করেছে তাহলে? আমাকে কিসের জন্য করলো? আমাকে আশা দিল, আমাকে ভরসা দিল, কেন করলো?
প্রেম করে বিয়ে করার পরেও বউ ছেলে রেখে আবারও বিয়ে করলেন ভগবানগোলার এক যুবক। তারপরই প্রথম স্ত্রী এসে ধর্ণা দেয় বাড়ির সামনে। জানা যায় দু হাজার পনেরো সালে প্রেম করে বিয়ে করার পর সাত বছরের এক বাচ্চা সন্তানকে রেখে আবারও চুরি করে দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসলেন এক ব্যক্তি। তার বাড়ি ভগবানগোলা থানার গোবরা এলাকায়। প্রেম করে বিয়ে করা হয়েছে এই বিষয়ে বেশ কয়েকবার ভগবানগোলা থানায় অভিযোগ হয়েছিল সেই সময়। তারপরে ওই গৃহবধূকে বাড়ি থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পর অন্য জায়গায় ওই গৃহবধূ তার বাচ্চাকে নিয়ে থাকেন এবং সেখানে গিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ওই যুবক, অর্থাৎ ওই গৃহবধূর স্বামী, এবং তাকে আশ্বাস দেয়, চিন্তা করো না, আমি যেখানেই থাকি আমি তোমাকে নিয়ে থাকবো, অন্য কোনো জায়গায় বিয়ে করব না। তারপর হঠাৎ গতকাল অর্থাৎ মঙ্গলবারের দিন লালগোলা থানার চুয়াপুর এলাকা থেকে আবারও দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসে। এই খবর পেতেই ওই গৃহবধূ তার স্বামীর বাড়ির সামনে ধর্ণা দেয় তার ছেলেকে নিয়ে। সেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দা থেকে আরম্ভ করে ভগবানগোলা থানার পুলিশ আসেন এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছেন। তবে আমরা শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
সঙ্গে ঝগড়া ঝামেলা করে আমাকে বাড়ি থেকে হাঁকিয়ে দিয়েছে, মেরে ধরে বের করে দিয়েছে। আমার শ্বশুরেরা শাশুড়িরা সবাই, ওর ফ্যামিলি পুরো হাঁকিয়ে দিয়ে। তারপর আমি বাবার বাড়িতে ছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম, ওখানে বাবার বাড়িতে ছিলাম। তারপরে এখন বলছে যে আমি নিব না, নিব না বলে আমাকে কোর্ট থেকে দুটো নোটিশ করেছে, কিন্তু আমি নোটিশ অ্যাপ্লাই করিনি, নোটিশ অ্যাপ্লাই করিনি। আমাকে তারপর থেকে গেল। তারপরে আবার বললো যে কি ই তোমরা এখানে আসো, একটা সালিশে বসবো। সালিশে আসলাম, এসে আবার বলছে যে তুমি কী করবা? তো আমি বললাম আমি ভাত খাবো। তো বলছে যে আমি ভাত দিতে পারবো না, ভাত দিতে পারবো না, বেশ ভালো কথা, যা ছিল আমাকে জিনিসপাতি দেওয়ার কথা হলো, কি লিগালি ডিভোর্স নিবো। তো আমি লিগালি ডিভোর্স কেন দিব আমি? যে আমি জিনিসপাতি নিবো, আমি লিগালি ডিভোর্স দেবো না, আমি সংসার করবো, আমার বাচ্চা আছে, আমি বাচ্চার জন্য সংসার করবো, আমি ডিভোর্স দিব না। ঠিক আছে। তারপরে ও আমাকে ফোনে যোগাযোগ করে, কথা বলে, সম্পর্ক রাখে, আমার কাছে যায়, থাকে, উঠে বসে, শারীরিক সম্পর্ক সবই করে। আমাকে আশা দিল যে তোমাকে ডিভোর্স করতে হবে না, রাগের মাথা হয়ে যাচ্ছে, আমি ডিভোর্স দিইনি, তোমাকে নিয়ে সংসার করবো, ছেলেটা ভেসে যাবে, ছেলেটা মার হয়ে যাবে, আমি মার করবো না, আমি সংসার করবো, এরকম বলে আমাকে আশা দিয়ে হয়েছে। আমার কাছে যায় আসে সবই করে। এখন হঠাৎ করে ও বিয়ে করেছে,
কত বছরের মেয়েকে বিয়ে করেছে?
বিয়ে করেছে কালকে বিয়ে করেছে, পনেরো বছর।
মেয়েটার বয়স কত শুনেছি? পনেরো বছরের মেয়েকে বিয়ে করেছে আপনাকে রেখে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের বছর সাত বছর আর তিন মাস।
আপনার ছেলের বয়স কত? আপনার নাম?
আমার নাম খালিদা বিবি।
আপনার স্বামীর নাম?
আব্দুর রাকিব।
যে আপনাকে মারধর করেছে কে?
হ্যাঁ, আমাকে এখন আমি ঘরে ঢুকলাম, আমার শাশুড়ি আমাকে একদম বাড়া বাড়া করে আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। এবার আমি বাইরে এসে দাঁড়ালাম টিউবওয়েলের কাছে, টিউবওয়েলের কাছ থেকে আমাকে চেপে ধরে আমার স্বামী আমাকে বের করে এখানে ফেলে দিল।
আপনার শাশুড়ির নাম কি?
না করা বেওয়া।
কোন জায়গা এটা?
এই তো এখানে, এই তো ঘরের ভিতর বাড়িতে। এই এটা গোবরা।
এই জায়গাটার নাম কি?
আকবর আলী।
আব্দুল আকবর আল- আলী।
হ্যাঁ জি।
আপনার বয়স কত?
আমার ছাব্বিশ এগারো দু হাজার দুই বয়স।
হ্যাঁ,
ছাব আমার তেইশে পড়ে গেছি।
তেইশ বছর পরে পড়েছেন। আপনার কাছে আধার কার্ড বা ভোটার কার্ড কিছু আছে?
আমার বাচ্চা আছে, আমার বাচ্চা আছে।
হ্যাঁ, আপনার বাচ্চা আছে?
না, বাড়তে বাড়তে বাড়তে।
বাড়িতে আছে? আপনার সাথে কে কে আছে?
হ্যাঁ, বোনকে ডাকুন। আধার কার্ড বা আপনার জন্মের কোনো প্রমাণপত্র কিছু নেই, বাড়িতে আছে।
আমার বাড়িতে আছে।
এখানকার লোকেদের সবার বক্তব্য যে আপনি নাবালক, একমাত্র সার্টিফিকেট ছাড়া আপনাকে প্রমাণ করা যাচ্ছে না না আপনি নাবালক না সাবালক। সেই হিসাবে আপনাদেরকে আপনাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনার থানায় নিয়ে যা দাঁড়ান, থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
কেন স্যার?
আপনি আপনার যদি সাবালক হয়ে সার্টিফিকেট দেখাতে পারেন, বিয়ে কাকে বিয়ে করেছেন আপনি?
আব্দুল রাকিবকে।
আব্দুল রাকিবকে। আপনি যদি সাবালক হন, বিয়ে করলে আমাদের কোনো প্রবলেম নেই। ওই জন্মের প্রমাণপত্রটা আপনি আমাদের দেখাবেন, দেখিয়ে তারপর আপনি থানা থেকে সেই রকমভাবে আপনাকে ছেড়ে দেওয়া হবে সেই হিসাবে।
হ্যাঁ, আমি নাবালিকা, আমি নাবালিকা।
হ্যাঁ, নাবালিকা বিয়ে হয় না, সেই জন্য আপনাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে আমি তো বিয়ে তো হয়ে গেছে আব্দুল রাকিবের সঙ্গে।
আসুন। নাবালিকার বিয়ে বৈধতা নেই আইনে, আইনে তার কোনো মানবে না, আইন মানবে না। নাবালিকা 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 আপনি আপনার জন্য কি হবে, আপনার বাবা মা ফাঁসবে, আর যে বিয়ে করেছে সে ফাঁসবে। আপনি আসুন।